মরিচ উঠেছে, মরিচের বাজার করবে?
বাজার করব।
এত মরিচ উঠালাম আজকে।
আম্মু মরিচের বাজার করব, মরিচের বাজার করব,
মরিচের বাজার করা লাগবে না,
মরিচের বাজার করবই করব।
আর উঠালে এরকম আরো দুই ঝুড়ি হয়ে যাবে। কি পরিমাণ মরিচ হয়েছে আবার এই কয়েকদিনের বৃষ্টিতে। সকাল সকাল এসে এক ঝুড়ি মরিচ উঠানো হলো। নতুন করে ফুল আসছে। যে কোনো ধরনের মরিচ আছে, সবগুলোই আমার ছাদ বাগানে আছে, সব জাতের মরিচ। নামই মেনশন করতে পারছি না কোন কোন মরিচের কি নাম। অনেকে ভাবে আমি প্রচুর ঝাল খাই, আসলে তো তাই, তা নাহলে এত মরিচ গাছ কেন? আসলে আমি খুবই ঝাল খাই। আর বিশেষ করে সবজিতে, শাকে,
বাটি তো আমি এনেছি তো।
ভর্তায়। তুমি সরো।
আছে আরো না, উপরে একটা, উপরের গলা না, উপরের গলা।
আজকে আবার বাবুর স্কুল বন্ধ। বাবা সরো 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 ভাবলাম ছাদে যেয়ে কিছু মরিচ উঠাই। অনেকে ভাববে শুধু মরিচ চাষই করি, মরিচের পাশাপাশি
আম্মু মোর বাটিটা দাও।
বিভিন্ন ধরনের শাকসবজি আছে। না খেয়ে না খেতে বসে গেছে। নিয়ে আসো তো আব্বু।
আম্মু এটা
বাবা সরো সরো। এই যে আমরা সবাই মিলে যে মরিচ উঠালাম, ওই সাইডটাতে এখনো যাওয়াই হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ মরিচের ফলন হয়েছে। এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার বাগানের মরিচ কি পরিমাণ <laughs> ধরে আর কীরকম পরিমাণ করে আমি এট এ টাইমে উঠাই। আর এমনিতে তো টুকটাক উঠাই নিয়ে যাওয়াই হয়। আর আমার বাগানে কী কী কাজ দিয়ে আমি বাগান শুরু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এখান থেকে আল্লাহ হাফেজ।